আগামী উনত্রিশে অক্টোবর থেকে শুরু হতে চলেছে ভারত বনাম অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজ। আর ওয়ানডে সিরিজ পরাজয়ের বদলা টি টোয়েন্টি সিরিজে নিতে মুখিয়ে রয়েছে ভারতীয় তরুণ দল। ইতিমধ্যেই দলের সঙ্গে যোগ দিয়েছেন অধিনায়ক সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা থেকে শুরু করে জাসপ্রীত বুমরাহ। এদিকে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারতের একাদশ থেকে বাদ পড়তে যাচ্ছে শুবমান গিল, কারণ তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনটি ওডিআই ম্যাচেই ব্যর্থ হয়েছেন। তিন ইনিংসে যথাক্রমে দশ, নয় এবং চব্বিশ রান করতে পেরেছিলেন তিনি। সুতরাং অস্ট্রেলিয়া সফরে তিনি মোট তেতাল্লিশ রান সংগ্রহ করেছেন, যা ভারতের শীর্ষ ছয়জন ব্যাটসম্যানের মধ্যে সবচেয়ে কম। এশিয়া কাপেও গিলের ব্যাট থেকে রান আসেনি। কেবলমাত্র পাকিস্তানের বিপক্ষে সুপার ফোর ম্যাচে আঠাশ বলে সাতচল্লিশ রানের একটি ইনিংসেই ভালো খেলেছিলেন তিনি। তাই তো গিলের বর্তমান ব্যাটিং পারফরমেন্স বিবেচনা করে ভারতীয় টিম ম্যানেজমেন্ট হয়তো অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তাকে বিশ্রাম দিতে পারে এবং তার পরিবর্তে সঞ্জু স্যামসনকে ওপেনার হিসেবে খেলাতে পারে। সঞ্জু স্যামসন, যিনি গত বছর ওপেনার হিসেবে তিনটা সেঞ্চুরি করেছিলেন, এর মধ্যে দুইটাই ছিল দক্ষিণ আফ্রিকায়। আর অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার পিচ প্রায় একই রকম। তাই তো ওপেনিং পজিশনে আবারও সঞ্জু স্যামসনকে সুযোগ করে দিতে চলেছে ভারতীয় দল। পাশাপাশি শুবমান গিলকে দল থেকে কিছুদিন বাদ দেওয়া হতে পারে। তবে গৌতম গম্ভীর যদি এসব কিছু তুয়াক্কা না করে শুবমান গিলকে আবারও ওপেনিংয়ে নামায়, তাহলে সঞ্জু স্যামসনের সাথে একেবারেই বেইমানি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় শুবমান গিলের পরিবর্তে সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে নামানো উচিত হবে কি? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।